আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো বরিশালের ঐতিহ্যবাহী মলিদা। আর এটা তৈরি করে নেওয়া কিন্তু অনেক বেশি সহজ আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়, কারণ যেহেতু এটা একটা ঐতিহ্যবাহী খাবার। আর এটা তৈরি করতে যা যা লাগবে তা কিন্তু কম বেশি আমাদের সবার ঘরেতেই থাকে, হয়তো বা দু একটা উপকরণ একটু বাড়তি থাকবে। তো যাই হোক, চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে এই রেসিপিটি তৈরি করতে। এখানে প্রথমেই লাগছে আমার চালের চাল বাটা লাগছে। আমি এখানে পোলাওয়ের চালটা খুব ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে আমি বেটে নিয়েছি। আর যদি আপনারা চান এটা শুকনা গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। চালটা খুব ভালো করে শুকিয়ে গুঁড়া করে নিলেও হবে, কিন্তু পোলাওয়ের চালের গুঁড়া হলে কিন্তু বেশি টেস্ট হয়। আর লাগছে আমার আদা। আমি এখানে কিছু আদা নিয়ে থেতো করে নিয়েছি। আর টেস্টের জন্য লাগছে অবশ্যই লবণ, কারণ লবণ যে কোনো মিষ্টি খাবারে ব্যবহার করলে কিন্তু এটা অনেক গুণ টেস্ট বেড়ে যায়। তারপর লাগছে আমার মুড়ি, তারপর চিনি, আর লাগছে আমার দুধ। তবে আপনারা কিন্তু চাইলে মুড়ির পরিবর্তে চিড়াও ব্যবহার করতে পারবেন, আর চাইলে স্কিপও করতে পারবেন। আর যতদূর সম্ভব চেষ্টা করবেন চিনির পরিবর্তে গুড় ব্যবহার করতে, কারণ বরিশালের যে মলিদা তৈরি করতে হয় সেটাতে কিন্তু তারা সবসময় গুড়টাই ব্যবহার করে। তবে আমার হাতের কাছে ছিল না, যার কারণে আমি চিনি ব্যবহার করেছি। আর তারপরে লাগছে একটা ব্লেন্ডার জার। তবে আপনাদের হাতের কাছে যদি জারটা না থাকে, মানে ব্লেন্ডার না থাকে, তাহলে সবগুলো উপকরণ কিন্তু শিলপাটে বেটে নিতে হবে। দুধটা দিয়ে দিয়েছি প্রথমেই। দুধটা অবশ্যই আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম, একটু বরফ টাইপের ঠান্ডা হতে হবে, তাহলে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে গরমের সময়। তারপর আমি নারিকেল কোড়া দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে দিবেন। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন আমি দেব চাল বাটা। আর চাল বাটাটা যখন জারে দিবেন তখন অবশ্যই চামচ দিয়ে একটু নাড়া দিয়ে দিতে হবে, কারণ নিচে কিন্তু চাল গুঁড়াটা থেকে যায়। আর এখন দিয়ে দিচ্ছি আমি আদা। আদাটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এই মলিদা রেসিপির কিন্তু মেন উপকরণ হচ্ছে আদা আর হচ্ছে নারিকেল। এই দুটো একদমই স্কিপ করা যাবে না, তাহলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তারপর সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি কিন্তু এটা ব্লেন্ডার করে নিচ্ছি। প্রায় দুই তিনবার মতো আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমার এটা তৈরি হয়ে গেছে। আর আমি নামিয়ে এটা ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখুন সবগুলো কিন্তু খুব উপকরণ একদম ব্লেন্ড হয়ে গেছে, মানে একদম মলিদা রেসিপি তৈরি হয়ে গেছে।
আর এই জুসটা তৈরি করে নেওয়া তো দেখেই নিলেন কতটা সহজ, এর জন্য আপনার চুলায় যেতে হলো না। কয়েকটি উপকরণ ব্লেন্ড করে নিলেই কিন্তু বরিশালের ঐতিহ্যবাহী মলিদা একদমই রেডি। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আমি একটা গ্লাসে এখন সার্ভ করে নিচ্ছি। আমি সামান্য ডেকোরেশন করে নিব, আর এর জন্য আমি প্রথমে উপর থেকে মুড়িটা দিয়ে দিচ্ছি, কারণ মুড়ি দিলে এটা উপরে একটু ভেসে থাকবে। আর তার উপরে নারিকেল দিব, আরও কিছু উপকরণ দিব। এখন আমি ডেকোরেশনের জন্য একটু লম্বা করে নারিকেল কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তারপর আমি উপর থেকে একটু বাদাম আর চেরি ফল দিয়ে দিব। এটা গরমের সময় ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাই চেষ্টা করবেন এটা দুপুরের দিকে খাওয়ার, আর এটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার চেষ্টা করবেন। আর ফলি মলিদা তৈরি করা কতটা সহজ সেটা তো দেখেই নিলেন, বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।